বর্তমানে আছি আমরা বেগমগঞ্জ উপজেলার মীর ওয়ারিশপুরে মুন্সিপুকুরপাড় এলাকায়। এখানে আজকে ঈদ উপলক্ষে হাঁস দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে অনেক মানুষ এখানে জড়ো হয়েছে হাঁস প্রতিযোগিতা দেখার জন্য, অংশগ্রহণ করার জন্য।
কোনো কিছু যেন ক্ষতি না করে, সকল আয়োজকদের বিশেষ অনুরোধ, আপনি এদিকে খেয়াল রাখবেন। আর সবাই যারা যারা নামবো, নামাজে প্রধান অতিথি হিসেবে থাকবেন।
এই সেই মুন্সিপুকুর পাড়, যেখানে হাঁস প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের হাঁস
আর কি আমরা আগে লোকগুলো সেটিং করি, সেটিং করি।
তারা জানি তো নামবো, দেখা যাইব যে অনেকে সামনে হড়ে যাইব জিনিসটা।
নাম এন্ট্রি হয়নি এমন কোনো ব্যক্তি যান, আমাদের পুকুরের চারপাশে সবাই সরে যান, যেন হাঁসগুলো উপরে না যাইতে পারে। এবং আজকের এই খেলায় অংশগ্রহণ করবে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আমরা একে এক এক একজন আরেকজনের প্রতি এমন কোনো আচরণ করব না যার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওই পাশে যাবো। ভাই, কিরণ ভাই, আপনারা সবাই এদিকে খেয়াল করবেন, সবাই আমাদেরকে সুন্দরভাবে খেলাটা উপভোগ দিবেন। তারা হাঁসগুলো ছেড়ে দিন। আর আমাদের হাঁস আসার সাথে সাথে আমার দর্শক ভাইদেরকে করতালি দিয়ে আগমন জানানোর জন্য অনুরোধ করছি। আমাদের অতিথিরা আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হবেন, তারপর আমরা খেলা শুরু করব। এই ছাড়া কোনো পাশ থেকে আমরা কোনো ভাই পানিতে নামবো না। সবাই যখন রেডি বলবো, একত্রিত হয়ে বলবো, এক, দুই, তিন, রেডি! সবাই আমরা উপর থেকে করতালি দিয়ে তাদেরকে স্বাগতম জানাই। আমরা তাদেরকে স্বাগতম জানাই। দেখা যাক আজকের খেলায় কে প্রথম স্থান অধিকার করে, দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থান অধিকার করে। আমরা দেখি, আমরা সবাই দূর থেকে খেলাটা উপভোগ করি। আর আমাদের আয়োজক কমিটি ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের ছোট কোমলমতি ভাইদেরকে দেখে রাখবেন, যেন আমাদের খেলা দ্বারা কারো কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা খুব একটা সুন্দর খেলা উপভোগ করতেছি। আমাদের কিছু ভাই আমাদের হাঁসের কাছে চলে গেছে, দেখা যাক কি হয়। আমরা সবাই অপেক্ষায় দেখি, দেখা যাক কি হয়। আমাদের মাঝে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে, কে হয় দেখা যাক। আমাদের এক ভাই হাঁসের খুব কাছে চলে গিয়েছে, দেখা যাক কি হয়। আমাদের বিপ্লব ওদিকে বড় ভাই যে হাঁসের কাছে চলে গিয়েছে, দেখা যাক, দেখা যাক কি হয়, কিন্তু ধরতে পারেনি অল্পের জন্য। আমরা সবাই উপর থেকে হাঁসগুলো একটু ঢিল মারে যেন হাঁসগুলো মাঝখানের দিকে চলে আসে। আমরা আয়োজক ভাইদেরকে বলবো, আমরা সার থেকে হাঁসগুলো একটু নেড়ে যেন এদিকে চলে আসে হাঁসগুলো।
এই হাঁস, ওকে, কেউ হাঁস ধরবেন না, কেউ হাঁস ধরবেন না, কেউ হাঁস ধরবেন না, এটা এলাও হবে না। কেউ হাঁস ধরবেন না, এটা এলাও হবে না। কারণ হাঁসগুলো ঝোপের ভিতর চলে যাওয়াতে আপনারা ধরতে পারছেন। এই হাঁস এলাও হবে না, এগুলো আবার ছাড়া হবে। কেউ হাঁস ধরবেন না, হাঁসগুলো মাঝখানে নিয়ে আসেন। আমরা যত লোক আছি, আমরা চারো কোনায় বিভক্ত হয়ে যাই, পূর্ব, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর পাশে সবাই বিভক্ত হয়ে যায়। জায়গা করে দিন। সবাই চারপাশ থেকে তাড়াতাড়ি এগিয়ে আসেন। কেউ ঢিল মারবে না, দূর থেকে কেউ ঢিল মারবে না, খবরদার। সবাই চারপাশ দিকে এগিয়ে আসেন, অনেকে সামনে দাঁড়ায় রয়েছে, সবাই মাঝখানের দিকে এগিয়ে আসুন। যারা দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে দেখতেছি, আপনারা পুরস্কার পাইলে এটা গণ্য হবে না। যারা পারে দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে দেখতেছি, আপনারা পুরস্কার পাইলে এটা কোনোভাবে গণ্য হবে না। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। পঞ্চম হাঁসটা পাইনি, ওকে।
যুব সমাজের উদ্যোগে আজকের এই হাঁস প্রতিযোগিতার যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আসলে দীর্ঘ 17 বছর আমি এই 3 নম্বর ওয়ার্ডে এইভাবে অতি উৎসাহের মাধ্যমে এইভাবে কোনো প্রোগ্রাম আর দেখি নাই। আমি যারা আয়োজন করেছেন এবং যারা সহায়তা করেছেন, আমি তাদেরকে এবং খেলোয়াড়বৃন্দকে আমি ধন্যবাদ জানাই।
হাতে তালি দিই, সবাই হাতে তালি দিয়ে স্বাগতম জানাই ওনাকে। রুবেল ভাই, রুবেল ভাইকে পুরস্কার হাতে তুলে দেবেন আমাদের ফারুক ভাই ও আমাদের এলাকায় গণ্যমান্য লোক যারা আছেন, ওনারা সবাই একসাথে। আমরা সবাই হাতে তালি দিয়ে ওনার জন্য দ্বিতীয় স্থান অধিকার করেছে, সবাই হাতে তালি দিই। আমরা প্রথম পুরস্কার জাহিদকে সবাই হাতে তালি দিয়ে বরণ করে নিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য।
নোয়াখালীবাসী এই প্রথম হাঁস খেলা দেখে থাকলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন।